বলিপাড়ায় এমন কিছু অভিনেতা আছেন যারা তৎকালীন সময়ে বিপুল খ্যাতি অর্জন করলেও পা শক্ত করতে পারেননি ইন্ডাস্ট্রিতে। তাদেরই মধ্যে একজন হলেন IMRAAN KHAN। সম্পর্কে তিনি আমির খানের ভাইপো। দু হাজার আট সালে জানে তু ইয়া জানে না ছবি দিয়ে কেরিয়ার শুরু করেছিলেন ইমরান। সেই সময় জয় আর অদিতি লাভ স্টোরিকে অনেকেই পছন্দ করেছিলেন, আর এই ছবির জন্য দারুণ সাফল্যও পেয়েছিলেন তিনি। তারপর থেকেই এক এক করে তার ঝুলিতে আসতে থাকে I hate love story, Meri brother Ki Dulhan, break কে বাদের মতো একাধিক সিনেমা। সেই সময় চুটিয়ে অভিনয় করেছিলেন ক্যাটরিনা কাইফ, করিনা কাপুর খান, সোনাম কাপুরের মতো একাধিক অভিনেত্রীর সঙ্গে, যারা প্রত্যেকেই এখন প্রথম শ্রেণীর তারকা। তবে ইন্ডাস্ট্রিতে ছবিগুলো লাভজনক ব্যবসা করতে পারেনি। ব্যাক টু ব্যাক ফ্লপ ছবির পর শেষমেশ মুখ ঘুরিয়ে নেন বলিউড থেকে। পাশ কাটিয়ে চলে যায় তার বিলাসবহুল জীবনও। এমনকি তার স্ত্রী অবন্তিকা মালিকের সঙ্গেও তার সম্পর্ক ভেঙে যায়। তবে এখন কানাঘুষো চলছে ফিল্মি দুনিয়ায় খুব শিগগিরই কামব্যাক করতে পারেন IMRAAN KHAN। ইতিমধ্যেই নাকি জোর কদমে প্রস্তুতিও শুরু করে দিয়েছেন তিনি। তবে কেরিয়ারের দ্বিতীয় ইনিংসে পর্দার পিছনে থাকবেন না সামনে, তা এখনও খোলসা করে বলেননি অভিনেতা।